রিজু,
কি হয়েছে মা, বলো বলো।
এই নে ভাতটা খেয়ে নে।
ভাত দাও দাও দাও। এ ভাত আমি খাবো না, এ ভাতে রক্ত।
কেন? কোথায় রক্ত?
এই তো দেখো লাল লাল রক্ত।
আরে বোকা, এটা রক্ত না, এটা লাল শাক। আমি আজকে লাল শাক ভাজা করেছি, লাল শাক দিয়ে ভাতটা মাখিয়ে দিয়েছি, তাই ভাতটা লাল হয়ে গেছে।
ও
খেয়ে নে, খেয়ে নে।
ঠিক আছে।
ভালো লেগেছে খেতে?
হ্যাঁ।
ঠিক আছে, খা খা।
ও মামা,
কি হয়েছে রিজু, ডাকছিস কেন আমাকে?
আমি তোমার জন্য দোকান থেকে দু প্যাকেট পারলে টপ বিস্কুট কিনে নিয়ে এসেছি।
তাই নাকি?
হ্যাঁ, তুমি সকালবেলা চা খাও না?
হ্যাঁ, আমি তো সকালবেলা চা খাই তো।
তুমি সকালবেলা চায়ের সঙ্গে এই পারলে টপ বিস্কুট খাবে, দেখবে দারুণ লাগবে খেতে।
তাই নাকি?
নাও নাও ধরো। হ্যাঁ নাও নাও, ধরো ধরো,
তাড়াতাড়ি দে তাহলে।
নাও নাও, খেয়ে দেখবা।
ঠিক আছে। রিজু বলেছিল ও ক্যাডবেরি খাবে। আজকে আমি ওর জন্য দোকান থেকে এক বাক্স ক্যাডবেরি পার্ক কিনে নিয়ে এসেছি। ও দেখলে খুব খুশি হবে। যাই গিয়ে রিজুকে দিয়ে আসি। এই তো দেখছি রিজু এখানে দাঁড়িয়ে আছে। এই রিজু, রিজু,
কি হয়েছে মা, বলো বলো।
এই দেখ, আজকে আমি দোকান থেকে তোর জন্য এক বাক্স ক্যাডবেরি পার্ক কিনে নিয়ে এসেছি।
তুমি আমাকে উল্লু বানাচ্ছ না তো?
আমি সত্যি তোকে উল্লু বানাচ্ছি না, দেখ তোর জন্য আমি সত্যি সত্যি নিয়ে এসেছি।
ওই দেখি দেখি, দাও দাও। কি সত্যিই তো তুমি আমার জন্য এক বাক্স ক্যাডবেরি পার্কে নিয়ে এসেছো। এই টেবিলের উপরে ঢালি তো। সত্যিই তো
এতটা ক্যাডবেরি পার্ক দিলাম, তুই খুশি?
তুমি আমাকে এতটা ক্যাডবেরি পার্ক দিয়েছো, আমি খুশি হবো না? আমি খুব খুশি। ইয়ে কি মজা, ইয়ে ইয়ে ইয়ে, আমি এতটা খুশি হয়েছি।
তুই কতটা খুশি হয়েছিস দেখা তো। এ রিজু, কি খাচ্ছিস?
নান শাক খাচ্ছি, নান শাক, নান শাক খাচ্ছি, নান শাক।
কি খাচ্ছিস? আরে এই শাকগুলোর নাম তো নান শাক না, এটাকে বলে লাল শাক।
কি লাল শাক?
হ্যাঁ, লাল শাক। আর এই শাকগুলো তো রান্না করে খেতে হয়, তুই এইভাবে কাঁচা খাচ্ছিস কেন? আমার কাছে দে, আমি রান্না করে দেবো তোকে। তুই তারপরে ভাতের সঙ্গে এই লাল শাকগুলো খাস।
না না, ধরো ধরো,
হ্যাঁ, এইভাবে কাঁচা খেতে নেই।
ঠিক আছে ঠিক আছে। ইয়ে কি মজা, আমি লাল শাক খাবো, কি মজা।
আরে নান শাক না, লাল শাক।
ও হ্যাঁ লাল শাক। ইয়ে কি মজা, আমি লাল শাক খাবো, কি মজা।